হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো আমাদের যারা এই Malda Sadar Youth Computer Training সেন্টারে বাংলা ওয়ার্ডের উপরে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, তো সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক কিছু লিখতে পারেননি এবং সেইটা আপনি কমেন্ট করে জানিয়েছেন। তো সেই কমেন্টের অ্যান্সার তো আমরা হয়তো দিতে পেরেছি, বাট সমস্ত কমেন্ট নিয়ে আজকে আমরা দেখে নেবো একটা টোটাল কমপ্লিট ভিডিও। তো দেখে নিই, যারা ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন এখানে একজন কমেন্ট করেছে, স্যার দাত্রী কিভাবে লিখবো? তো দাত্রী লেখার জন্য দেখিনি আমি কিবোর্ড থেকে ভি প্রেস করব, আকারের জন্য এ দেব, তারপরে এই যে ত রফলা করার জন্য প্রথমে এক্স লিখবো, তারপরে আর প্রেস করব। এবার এই দুটোকে যুক্ত করার জন্য F1 দেব এবং দীর্ঘি দেওয়ার জন্য শিফট ধরে I press করব, ঠিক আছে। নেক্সট আরেকজন কমেন্ট করেছে যে একটু গ্যাপ করে দিচ্ছি, হ্যাঁ, আরেকজন কমেন্ট করেছে যে স্যার অ্যাসলামাই অ্যাসোসিয়েশন কিভাবে লিখবো? তো দেখিনি অ্যান্সারটা হচ্ছে এ, শিফট ধরে এ দিচ্ছি, হ্যাঁ, তারপরে আপনার জফলার জন্য জেড প্রেস করব, তারপরে আকারের জন্য এ প্রেস করব, তারপরে এস ফর দন্তস্ব, তারপরে এল ফর ল, তারপরে আকার দেওয়ার জন্য এ প্রেস করব, তারপরে এম প্রেস করব, তারপরে এন, তারপরে আকারের জন্য এ, তারপরে I. Then association, অ্যাসোসিয়েশনের জন্য আবার একই রকম, তাহলে প্রথমে হচ্ছে শিফট ধরে এ, জফলার জন্য জেড, তারপরে আকারের জন্য এ, তারপরে এস লিখবো, ওকারের জন্য ও, তারপরে আবার এস লিখবো, তারপরে I press করব, তারপরে ওয়াই আছে, তাহলে আপনার শিফট ধরে দেখিনি, শিফট ধরে যদি আমরা জে প্রেস করি তাহলে কি হচ্ছে, অন্তর্জ হচ্ছে। এখানে আমরা নর্মালি কন্ট্রোল ধরে যদি জে প্রেস করি তাহলে ঝ হচ্ছে, তাহলে এখানে আমাকে দিতে হচ্ছে দেখুন SOCA, তাহলে আমরা দেব হচ্ছে নর্মালি ওয়াই, একারের জন্য ই, তারপরে তালবস্য আছে, তাহলে শিফট ধরে এস আর এন। নেক্সট পরে লেখা আছে দাদা বর্তমান শব্দটি কিভাবে লিখবো? তো বর্তমান শব্দটি লেখার জন্য দেখিনি আমরা ভি প্রেস করব, তারপরে এক্স দেব, এক্স ফর ত, রেপ দেওয়ার জন্য শিফট ধরে আর প্রেস করব, যুক্ত করার জন্য F1, তারপরে হচ্ছে গিয়ে আপনার এম, আকারের জন্য এ, তারপরে এন, তাহলে বর্তমান। নেক্সট আরেকজন বলছে স্যার কর্ণ লেখাটা পাই না, তাহলে কর্ণ, তাহলে দেখিনি কে দিলাম, তারপরে এন দিলাম, রেপ করার জন্য শিফট ধরে আর, আর যুক্ত করার জন্য F1। Next এবার বলছে সূর্য কিভাবে লিখবো, তাহলে সূর্যের জন্য প্রথমে এস লিখবো, দীর্ঘের জন্য শিফট you দেবো, তাহলে দেখুন দীর্ঘ হচ্ছে, তারপরে জে, তাহলে শিফট জে প্রেস করব, আর রেপ দেওয়ার জন্য শিফট আর, যুক্ত করার জন্য F1। Next একজনে বলছে যে স্যার ওকার কিভাবে লিখবো, তাহলে ওকারের জন্য দেখিনি প্রথমে কে লিখলাম, ওকারের জন্য ও দিতে হবে, ঠিক আছে। একজন লিখছে ভাই পর্ষদ কিভাবে লিখবো, তো পর্ষদের জন্য দেখিনি প্রথমে পি প্রেস করব, তারপরে প্যাটকানা মধ্যে আছে কন্ট্রোল ধরে এস দেবো, রেপ দেওয়ার জন্য শিফট আর প্রেস করব, আর F1 যুক্ত করার জন্য, আর দ লেখার জন্য ভি দেবো। নেক্সট আর একজন বলছে ভাই দত্ত কিভাবে লিখবো? তাহলে দত্তর জন্য দেখে নিই, প্রথমে ভি দিলাম, ত ত সংযুক্ত করার জন্য প্রথমে এক্স, আবার একটা এক্স দিয়ে F1 দেবো, দত্ত। আর একজন বলেছে স্যার আতা গাছে তোতা পাখি কিভাবে লিখবো? তো দেখে নিই, আতা গাছে তোতা পাখি লেখার জন্য প্রথমে আমরা এ লিখবো, আবার এক্স লিখবো, তারপরে আবার এ লিখবো, তারপরে জি লিখবো, আকারের জন্য এ দেবো, তারপরে হচ্ছে শিফট ধরে সি প্রেস করব, আর একারের জন্য ই দেবো, আতা গেছে তোতা। তাহলে এক্স লিখবো, এক্স ফর ত, ওকারের জন্য ও। এইবার দেখুন এখানে একটা চন্দ্রবিন্দু আছে, তাহলে আমরা শিফট ধরে কিউ প্রেস করব, তারপরে এক্স লিখবো, আকারের জন্য এ দেবো, তাহলে আতা গেছে তোতা পাখি, পাখি। নেক্সট, এবার বলছে স্যার রি কিভাবে হয়? তো রি এর জন্য ধরে আমি প্রথমে আর প্রেস করলাম, আর কন্ট্রোল ধরে যদি আর দিই তাহলে রি হবে, ঠিক আছে। নেক্সট, একজন বলছে কোটেশন কিভাবে ক্লোজ করব? কোটেশন ক্লোজ করার জন্য নর্মালি আপনি যেমন কোটেশন দিচ্ছিলেন, যেমন আপনার শিফট ধরে, এই যে শিফট ধরে আপনার ডবল কোটেশন বা সিঙ্গেল কোটেশন যেটা আছে সেটা, সেই সাথে আপনি দেখুন যেখানে রুপিস সাইন আছে ওইখানে কিন্তু কোটেশন ক্লোজ আছে। আবার দেখুন তাহলে কোটেশন আর রুপিস সাইনে আছে আপনার কোটেশন ক্লোজ, ঠিক স্কেপের নিচে। নেক্সট, আরেকজন বলছে দাদা কৃষ্ণ কিভাবে লিখবো?
তাহলে কৃষ্ণ লেখার জন্য প্রথমে কে প্রেস করব, কন্ট্রোল ধরে আর প্রেস করব, এবার প্যাট কাটার জন্য স জন্য কন্ট্রোল ধরে এস দেবো, are you লেখার জন্য কন্ট্রোল ধরে এন দেবো, আর যুক্ত করার জন্য F1। এই হচ্ছে কৃষ্ণ।
নেক্সট, পরে দেখিনি একজন বলেছে যে বিজ্ঞানী কিভাবে ও ব্রাহ্মণ কিভাবে লিখবো। তো দেখিনি বিজ্ঞানী লেখার জন্য এখানে দেখুন আপনার কিছুটা লিখে দেওয়া আছে। তাহলে প্রথমে বি লিখে আই দিলাম, এখানে দেখুন ইংলিশ হচ্ছে, তাহলে এটাকে আপনি বাংলা করার জন্য কিবোর্ড থেকে F12 press করুন, তাহলে বি লিখে আই দিলাম, ঠিক আছে। তাহলে বি আই, তারপরে ইউ এ জয় আকার আছে, হ্যাঁ, তাহলে আমরা ইউ এ জয়ের জন্য প্রথমে হচ্ছে গিয়ে কন্ট্রোল ধরে এন দেবো, তারপরে হচ্ছে জ দেবো, মানে দিয়ে আমরা এটাকে F1 press করব, ঠিক আছে। তাহলে বি কি আছে, বিজ্ঞানী, আকারের জন্য আ, আর হচ্ছে গিয়ে নয় দীর্ঘি। নেক্সট ও ব্রাহ্মণ, ব্রাহ্মণের জন্য তাহলে একই রকম বি আর F1 লিখবো, যুক্ত করার জন্য হচ্ছে গিয়ে কিউ প্রেস করব, আর এন ফর দন্তন্য, তাহলে বিজ্ঞানী ও ব্রাহ্মণ। নেক্সট, এবার বলছে দাদা অর্জুন কিভাবে লিখবো? তাহলে অর্জুন লেখার জন্য প্রথমে অ লিখবো, জে লিখবো, তারপরে হচ্ছে গিয়ে ধরে প্রথমে আর শিফট ধরে আর দিলাম, রেপ দিলাম, এবার কন্ট্রোল শিফট ধরে ইউ যদি দিই তাহলে হচ্ছে গিয়ে দীর্ঘ হচ্ছে। আপনি যদি হস্য দিতে চান তাহলে নর্মালি you দেবেন, তারপরে এন অর্জুন। আরেকজন বলছে স্যার হস্তান্তর কিভাবে লিখবো? তাহলে হস্তান্তর দেখে নি, হ এইচ দন্তস্ব এক্স, মানে এস আর এক্স দিলাম, দিয়ে যুক্ত করার জন্য F1, তারপরে আকার, আবার এন এক্স দিয়ে আবার F1, আর হচ্ছে গিয়ে আর, তাহলে হস্তান্তর। নেক্সট আরেকজন বলছে ভাই ধ্রুব কিভাবে লিখবো? তাহলে ধ্রুবর জন্য আমরা দেখিনি, প্রথমে হচ্ছে গিয়ে শিফট ধরে ভি প্রেস করব, রফালার জন্য আর F1 দেবো, তারপরে হস্যুর জন্য ইউ দেবো আর বি লিখবো, ধ্রুব। নেক্সট আরেকজন বলছে যে বর্ষা কিভাবে লিখবো, মানে রেপ দিতে পারছিলেন না, তাহলে বর্ষার জন্য প্রথমে ভি প্রেস করব, তাহলে কন্ট্রোল ধরে এস প্রেস করব, তাহলে শিফট ধরে আর প্রেস করব, F1 দেবো, আর একবার এ প্রেস করব, বর্ষা। নেক্সট আরেকজন বলছে ক্রিটা গৃহকর্তা, মানে গৃহকর্তা কিভাবে লিখবো, ক্রি পাচ্ছি না, তাহলে প্রথমে কে লিখলাম, গৃহ, তাহলে প্রথমে জি লিখলাম, কন্ট্রোল ধরে আর, তাহলে দেখি রি হলো হ, তারপরে কে, তারপরে আবার হচ্ছে গিয়ে তয় রেফ আকার, তাহলে এক্স শিফট ধরে আর যুক্ত করার জন্য F1 এই গৃহকর্তা। নেক্সট আরেকজন বলছে দাদা বন্ধু কিভাবে লিখবো, তাহলে বি লিখলাম, এন আর হচ্ছে গিয়ে দেখিনি শিফট ধরে ভি যুক্ত করার জন্য F1, তারপরে ইউ, বন্ধু। আরেকজন বলছে যে স্যার এম এন কে যুক্ত কিভাবে করব, তাহলে দেখুন এম এন কে কিভাবে যুক্ত করবো, প্রথমে এম লিখলাম, তারপরে এন লিখলাম, যুক্ত করার জন্য F1। Next আরেকজন বলছে দাদা বয় রেপ কিভাবে দেবো, তাহলে প্রথমে বি লিখলাম, শিফট ধরে আর দিলাম, আর যুক্ত করার জন্য F1। আরেকজন বলছে স্যার হেমরোম কিভাবে লিখবো, তাহলে হেমরোমের জন্য প্রথমে এইচ ই, তারপরে এম লিখলাম, বি লিখে আপনার আর দিলাম, যুক্ত করার জন্য F1, আর একবার ম, হেমরম। নেক্সট আরেকজন বলছে কাঞ্চনপুর কিভাবে লিখবো, ভাইজান কাঞ্চনপুর কিভাবে লিখবো, অ্যান্সার হচ্ছে কে, তারপরে আকারের জন্য এ দিলাম, ইও চয় আছে, তাহলে ইও চয় দিলাম, ইও চ দেখুন কন্ট্রোল ধরে এন, তারপরে সি যুক্ত করার জন্য হচ্ছে গিয়ে F1 আর ন, PUR Kanchanpur. Next আরেকজন লিখেছেন যে স্যার স্থান বানানটা কিভাবে লিখবো, তাহলে স্থানের জন্য এস দিলাম, দেখিনি, তাহলে আপনি দিচ্ছেন প্রথমে এস, তারপরে হচ্ছে শিফট ধরে এক্স, থ যুক্ত করার জন্য F1, আর হচ্ছে এ, তারপরে এন, স্থান। নেক্সট আরেকজন বলেছে যে ক্রি কিভাবে লিখবো, তাহলে ক লিখে শিফট ধরে আর। নেক্সট আরেকজন লিখেছে ভাই আর, মানে হসন্ত কিভাবে দেখবো, তাহলে হসন্ত দেওয়ার জন্য লিখলাম ধরনি বাহ, তাহলে ব আকার দিয়ে হসন্ত দেবো কন্ট্রোল এইচ, ঠিক আছে। আবার দেখাচ্ছি কা, তাহলে কয় আকার লিখে কন্ট্রোল এইচ, তাহলে এই হচ্ছে হসন্ত। নেক্সট আরেকজন বলছে স্যার ফেব্রুয়ারি বানানটি কিভাবে লিখবো, তাহলে ফেব্রুয়ারি লেখার জন্য প্রথমে আমি এফ ই দিলাম, তাহলে এফ এ, তাহলে বি আর যুক্ত করার জন্য F1, you হস্যু ওয়াই, তাহলে আপনার ফেব্রুয়ারি, তাহলে শিফট ধরে জে দিলাম, আকার আর I, February. Next আরেকজন বলেছেন দাদা ধনঞ্জয় কিভাবে লিখবো, তাহলে ধনঞ্জয় লেখার জন্য শিফট ধরে ভি, তারপরে এন, তারপরে আপনার ইও কন্ট্রোল ধরে আমরা এন দেব, আর হচ্ছে জে, আর হচ্ছে ওয়াই, তাহলে ধনঞ্জয়। নেক্সট আরেকজন বলছে মৃত্যুঞ্জয় কিভাবে লিখবো, তাহলে একই রকম হবে এম কন্ট্রোল ধরে আর, এক্স, জফলার জন্য জেড আর হস্যুয়ের জন্য ইউ, তাহলে মৃত্যু ইউ জয়, তাহলে কন্ট্রোল এন আর হচ্ছে গিয়ে জ যুক্ত করার জন্য F1 আর ওয়াই, মৃত্যুঞ্জয়। আরেকজন বলছে দাদা উজ্জ্বল কিভাবে লিখবো? তাহলে ইউ মানে হস্যু দিলাম, জে জে সংযুক্ত, আবার একটা বি দিলাম সংযুক্ত, আর হচ্ছে ল, সংযুক্ত করার জন্য আপনার F1। আরেকজন বলছে যে স্যার প্রশংসা কিভাবে লিখবো? তাহলে পি আর দিয়ে আমরা F1 দিলাম, তাহলে প্রো, তাহলে কন্ট্রোল ধরে এস দিলাম, আর অনুস্বরের জন্য শিফট জেড আর দন্তস্বয় আকার এস এ, ব্যাস। আরেকজন বলেছেন দাদা প্রত্যাবর্তন কিভাবে লিখবো? তাহলে প্রত্যাবর্তন লেখার জন্য পি আর যুক্ত করার জন্য F1, ত জেড জফলা আকার ব ত আবার এক্স, তারপরে আবার রেব আছে, তাহলে control sorry shift R F1 আর হচ্ছে এন, প্রত্যাবর্তন। আরেকজন বলেছেন যে পরিপ্রেক্ষিতে কিভাবে লিখবো? তাহলে পরিপ্রেক্ষিতে লেখার জন্য প্রথমে পি দিলাম, তারপরে আর, তারপরে আই, পরি, তাহলে পি আবার আর দিলাম F1 মানে যুক্ত করার জন্য, তাহলে কিউ দিলাম যুক্তক্ষা, হস্যির জন্য আই দিলাম, এক্স দিলাম, ই দিলাম পরিপ্রেক্ষিতে। আরেকজন লিখেছেন ভাই কৃপাময় কিভাবে লিখবো? তাহলে প্রথমে কে দিলাম, কন্ট্রোল ধরে আপনার আর দিলাম, ক্রি প দিলাম, আকারের জন্য এ, কৃপা এম আর ওয়াই, কৃপাময়। আরেকজন বলেছেন যে স্যার বিদ্যুৎ কিভাবে লিখবো? তাহলে বিদ্যুৎ লেখার জন্য দেখে নি, আপনাকে প্রথমে দিতে হচ্ছে দেখুন ব হস্যি বি, তারপরে আপনি ভি দিলেন, জফলার জন্য জেড দিলেন, হস্যের জন্য ইউ দিলেন, আর হচ্ছে খণ্ডকতার জন্য শিফট ধরে এফ দিলেন, বিদ্যুৎ। আরেকজন বলছে স্যার বৃষ্টি কিভাবে লিখবো? তাহলে বৃষ্টির জন্য বি লিখলাম, কন্ট্রোল ধরে আর, প্যাট কাটানোর জন্য স মানে কন্ট্রোল ধরে এস, তারপরে টি যুক্ত করার জন্য F1। Next হস্যি আছে তাহলে আই, বৃষ্টি। আরেকজন লিখেছেন যে দাদা ঊর্ধ্বতনে কিভাবে লিখবো? তাহলে ঊর্ধ্বতনে লেখার জন্য প্রথমে হচ্ছে গিয়ে দেখুন ইউ দিলে হস্যু হচ্ছে, তাহলে শিফট ধরে ইউ দেবো, তাহলে দীর্ঘ হবে, ধ হবে, তাহলে ধ এর জন্য আমরা শিফট ধরে ভি প্রেস করবো, আর শিফট ধরে আর দিলাম যুক্ত করার জন্য F1, আর একটা আছে আপনার ব ফালা, তাহলে ঊর্ধ্বতন প্রথমে ব ফালাটাই দিতে হবে, তারপরে আমরা রেপ দেবো, আর ঊর্ধ্ব ত এক্স আর এন, ঠিক আছে। নেক্সট আরেকজন বলেছেন স্যার শতাব্দী কিভাবে লিখবো? তাহলে শতাব্দী লেখার জন্য শিফট ধরে এস ত আকার মানে এক্স, এক্স দিলে ত হবে, আকারের জন্য এ, ব আর দ যুক্ত করার জন্য F1 হচ্ছে শতাব্দী। আর একজন লিখেছেন দাদা স্বরূপ কিভাবে লিখবো? তাহলে স্বরূপ লেখার জন্য দন্ত স ব যুক্ত করার জন্য F1 are you আর হচ্ছে প। নেক্সট একজন বলেছেন স্যার শাশ্বতী কিভাবে লিখবো? তাহলে শিফট এস বফালা বি দিলাম যুক্ত করার জন্য F1 আকার, তারপরে আবার shift S X I Shashwati. আর একজন লিখেছেন ভাই শুভঙ্কর কিভাবে লিখবো? তাহলে শুভঙ্করের জন্য হচ্ছে গিয়ে আপনার শিফট এস ইউ, তারপরে শিফট ভি মানে বি, শিফট বি ভ, তারপরে ইংয় কয়, তাহলে ই আচ্ছা উঙ হচ্ছে গিয়ে আপনার দিলেন হচ্ছে ডাব্লু, তারপরে কে যুক্ত করার জন্য F1 আর বাসনোনা শুভঙ্কর।
আরেকজন লিখেছেন স্যার ক্রিয়া কিভাবে লিখবো? তাহলে কে আর যুক্ত করার জন্য F1, দীর্ঘের জন্য শিফট I, আর আপনার র আকার শিফট আর এ ক্রিয়া। আরেকজন লিখেছেন স্যার নরেন্দ্র মোদী কিভাবে লিখবো? তাহলে এন আর ই আবার এন নরেন্দ্র, তাহলে দেখিনি যুক্ত করার জন্য F1, আবার রফলার দেওয়ার জন্য আর যুক্ত করার জন্য F1, MOVI Narendra Modi. আরেকজন লিখেছেন শ্রেয়া কিভাবে লিখবো? তাহলে শিফট এস যুক্ত, তারপরে দিলাম শিফট আর যুক্ত করার জন্য F1, তারপরে ওয়াই এ শ্রেয়া। নেক্সট আরেকজন বলেছেন যে স্যার অম্বালিকা কিভাবে লিখবো? তাহলে অম্বালিকা লেখার জন্য প্রথমে অ দিলাম, শিফট ধরে এ, এম বি যুক্ত করার জন্য F1, আকার এ, এল I K A Ambalika. আরেকজন লিখেছেন কুম্ভকর্ণ কিভাবে লিখবো? তাহলে কে ইউ এম তার সাথে ভি শিফট ধরে ব যুক্ত করার জন্য F1, ক আর শিফট ধরে এন যুক্ত করার, তারপরে রফলা হবে শিফট আর যুক্ত করার জন্য F1 Kumbhakarna. আরেকজন লিখেছেন ভাই কুন্তির কিভাবে লিখবো? তাহলে কে ইউ এন এক্স যুক্ত করার জন্য F1, আর সির জন্য আই আর বাসনর আর। আরেকজন লিখেছেন স্যার স্নেহাস্ক্রিয়া কিভাবে লিখবো? তাহলে দন্তস্ব মানে এস এন যুক্ত করার জন্য F1, একারের জন্য এ, হ মানে এইচ আকারের জন্য এ, আর একটা দন্তস্ব এস, তারপরে পি আর যুক্ত করার জন্য F1, I মানে হস্যি ওয়াই এ। আরেকজন লিখেছেন ভাই শকুন্তলা কিভাবে লিখবো? তাহলে শিফট এস কে তারপরে ইউ তারপরে এন এক্স যুক্ত করার জন্য হচ্ছে আপনার F1, তারপরে হচ্ছে এল এ শকুন্তলা। আরেকজন লিখেছেন দাদা রাজ্ঞী কিভাবে লিখবো? তাহলে আর I J J যুক্ত করার জন্য F1, shift ধরে I. Next পরে একজন লিখেছেন যে ভাই ভৎসনা কিভাবে লিখবো? তাহলে ভৎসনা লেখার জন্য শিফট ধরে বি আর শিফট ধরে এফ মানে আপনার খণ্ডত্ব হবে, তারপরে এস তারপরে এন এ ভৎসনা। আরেকজন ভাই ব্রহ্মচারী বানানটি কিভাবে হয়? তাহলে ব্রহ্মচারী লেখার জন্য বি আর শিফট বি আর দিলাম যুক্ত করার জন্য F1, তারপরে হচ্ছে যুক্ত খ তারপরে এন দিয়ে যুক্ত করার জন্য F1, ঠিক আছে, দেখে নিল না, তাহলে আপনার মধ্যন্য দিলাম, তাহলে হয়ে গেল। তারপরে যুক্ত করার জন্য F1 আকার, তারপরে চ মানে সি, তারপরে আকার বাসনরা শিফট I ব্রহ্মচারী। আরেকজন লিখেছেন ভাই কম্পান্বিত কিভাবে লিখবো? তাহলে কে এম পি যুক্ত করার জন্য F1, আকারের জন্য এ, এন এন যুক্ত করার জন্য F1, হস্যি মানে আই আর ত এক্স। আরেকজন লিখেছেন দাদা নিঃশেষ কিভাবে লিখবো? নিঃশেষে তাহলে এন আই আপনার শিফট ধরে আপনি দিলেন হচ্ছে ডাব্লু, শিফট ধরে ডাব্লু মানে আপনার হলো বিসর্গ, তারপরে তালবস্য মানে শিফট এস সে, প্যাটকানা মধ্যে মানে শিফট সরি কন্ট্রোল এস সে শেষে। আরেকজন লিখেছেন ভাই অসন্তুষ্ট কি করে হয়? তাহলে শিফট ধরে এ এস দন্তন্য মানে এন, তারপরে এক্স যুক্ত করার জন্য F1, তারপরে হস্য ইউ প্যাটকানা মধ্যে স মানে শিফট ধরে এস আর ট, যুক্ত করার জন্য F1, অসন্তুষ্ট। আরেকজন লিখেছেন যে স্যার ওষ্ঠাধর বানানটি কিভাবে হবে? তাহলে ওষ্ঠাধর, এখানে বানানটা ভুল আছে, যাই হোক ওষ্ঠাধর, তাহলে ও লিখলাম, প্যাট কাটার মধ্যে স ট যুক্ত করার জন্য F1, প্যাট কাটার মধ্যে স হলো কন্ট্রোল ধরে এস, তাহলে আকার, শিফট ধরে ভি আর বাসনরা। আরেকজন লিখেছেন যে ভাই ত্রাণাকাঙ্ক্ষীর কি করে হয়? ত্রাণাকাঙ্ক্ষী, তাহলে এক্স দিলেন প্রথমে, তারপরে আর দিলেন যুক্ত করার জন্য F1, তারপরে আকারের জন্য এ দিলেন, এন এ দিলেন, তারপরে কয় আকার দিলেন কে এ, আর উঙ যুক্ত খ দিলেন, তাহলে উঙ যুক্ত খ দিয়ে F1, উঙ হচ্ছে ডাব্লুতে, যুক্ত খ হচ্ছে কিউ এ, যুক্ত করার জন্য F1, shift ধরে আই আর বাসনরা, ত্রাণাকাঙ্ক্ষী। নেক্সট আরেকজন লিখেছেন দাদা সৎকর্ম কিভাবে হবে? তাহলে এস দিলাম প্রথমে, শিফট ধরে এফ দিলাম, কে দিলাম, এম দিলাম, শিফট ধরে আর দিলাম, যুক্ত করার জন্য F1। আরেকজন লিখেছেন ভাইজান চাঁদ শব্দটি কিভাবে লিখবো? তাহলে সি লিখে এ, তাহলে সি এ, শিফট ধরে কিউ আর হচ্ছে গিয়ে ভি, চাঁদ। আরেকজন লিখেছেন দাদা শক্রু বানানটা কিভাবে লিখবো? তাহলে শিফট ধরে এস, তারপরে কে আর যুক্ত করার জন্য F1 আর হয়ে গেল শক্রু। আরেকজন লিখেছেন স্থিরীকৃত বানানটা পাচ্ছি না, স্থিরীকৃত, তাহলে এস, তারপরে দিলাম আপনার এটা আপনার শিফট ধরে এক্স মানে থ, যুক্ত করার জন্য F1, হস্যি বাসনর আর দীর্ঘি, তাহলে শিফট ধরে I K, রিকারের জন্য কন্ট্রোল ধরে আর, আর হচ্ছে ত এক্স। এবার বলছেন কেউ দাদা ইংলিশ থেকে বাংলা ও বাংলা থেকে ইংলিশ কিভাবে হয় সেটা দেখান। তো এর জন্য দেখি না, আমি ধরে নিই আমি এবার আজ কথাটা আমি ইংলিশে লিখবো, তাহলে F12 দেবো, এ জে জে। আবার লিখবো ধরি যাবো না, তাহলে আবার বাংলা লিখবো, তাহলে F12, তাহলে যা, দেখুন একটু গন্ডগোল হবে এরকম, তাহলে যা বো না। এইবার এটা লেখার পরে আপনাকে ওই যেখানে ভুলটা হয়েছে মানে এইটা, সেটা আপনাকে একটু কেটে দিতে হবে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখবেন, তাহলে আপনার এই সমস্ত যা যা কমেন্ট আপনি আপনারা করতেই থাকুন। আমি আরও এরপরে আপনাদের কমেন্টের হয়তো উপর বেস করে একটা ভিডিও করব। তো thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য।